শিক্ষার্থী বন্ধুরা, অঙ্ক না করে অথবা চোখের দেখায় কিভাবে এক মুহূর্তে দুইয়ের পরিপূরক বের করা যায় সেই নিয়মটা এখন শিখে নাও। এটা কিন্তু তোমাদের নৈবিত্তিকেও কাজে লাগবে আর অঙ্ক করার জন্য হিসাবটা কাজে লাগবে। তো ধরে নিলাম এখানে একটা বাইনারি মান আছে 8 বিটের, এটাকে এক মুহূর্তে দুইয়ের পরিপূরক করতে হবে, যেটা নৈবিত্তিকে দেওয়া আছে 4টা অপশন। তোমাদের সহজ পদ্ধতি বলে দেই। ডান পাশে তোমরা 1 খুঁজবে। দেখো আমি এটা বন্ধ করে দিলাম এবং আস্তে আস্তে সরালাম কাগজটা। 1 আছে, এই 1টা লিখবে। 1 লেখার পরে যা সংখ্যা আছে এই সংখ্যাগুলোকে উল্টিয়ে দেবে, তাহলে দুইয়ের পরিপূরক হয়ে গেল। 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0। এইটা দুইয়ের পরিপূরক এইটা। তোমরা এখন যদি বড় করে অঙ্ক করে দেখো তাহলে দেখবে এই ফলই হবে। আমি আরও একটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবে। এটার দুইয়ের পরিপূরক করতে হবে। তো দুইয়ের পরিপূরক করার নিয়ম একটাই, তুমি এটাকে আগে ঢাকো এবং দেখো 1 পাইছো কিনা। এখানে 0 0 লিখতে থাকো, তারপরে 0 লিখো, 0 লিখছো, 0 লিখছো, 0 না, এটা কিন্তু 1। এই যে যখন 1 পেয়ে গেছো তারপরে মানগুলো উল্টাবে। এই যে 0 পাইলাম, এখন 1 লিখবো, 0 পাইলাম 1 লিখবো, 1 পাইলাম 0 লিখবো, 0 পাইলাম 1 লিখবো, 1 পাইলাম 0 লিখবো। এইটার দুইয়ের পরিপূরক কিন্তু এইটা। সোজা হিসাব, ডান দিক থেকে দেখবে 1 পাওয়া যায় কিনা। 1 পাওয়ার আগ পর্যন্ত সবই লিখবে এবং 1টাও লিখবে। আর এই 1-এর পরে যা আছে এটাকে একটু উল্টাইলেই দুইয়ের পরিপূরক হয়ে যাবে। এটা হচ্ছে এক বাক্যে দুইয়ের পরিপূরক করার টেকনিক।